ভিডিওটা এখন থেকে শুরু করছি। আজকে রাত্রির এখন ঘড়িতে বাজে 12টা। তো কেন শুরু করছি তার কারণটা আপনাদের বলছি। আর দাদাভাইয়ের হাতে দেখুন কি রয়েছে, এই যে আজকে কি তুমি গোলাপ নিয়ে এসছো আমার জন্য?
আজকে আমাদের অ্যানিভার্সারি।
তাই আজকের দিনে তোমার সাথে আমার বিয়ে হয়েছিল? আজকের দিনে আমার কপালটা ফেটেছিল।
ফেটেছিল আমার সঙ্গে, আমার একার নয় না।
এই দেখুন এখন লাল লাল রক্ত বেরোচ্ছে, দেখতে পাচ্ছেন? আজকের দিনে আমার কপালটা ফাটিয়েছিল। আমি তো তোমার জন্য কিছু গিফট নিয়ে আসিনি।
তা আনন্দতে কি করা যাবে,
আমি আর কি গিফট, আমি কি ইনকাম করি বলুন? গিফট নিয়ে আসবো আমি।
দেখেছো?
বুক ভরা ভালোবাসা, আমার প্রভুর বুক ভরা ভালোবাসা।
বউ ভরা ভালোবাসা।
এই যে
নিয়ে ঘুমিয়ে পড়ো।
ক্যাডবেরিটা খাই তারপর তো ঘুমাবো।
ওই লোককে ডাকো, খাবে না ও।
এখন ঘুমাচ্ছে। তা আমার তো কিছু একটা লজ্জা আছে নাকি তোমাকে কিছু দেওয়ার জন্য? ওইখানে ওখানে দেখা একটা প্লাস্টিক আছে,
ঘুম পাচ্ছে। কোথায় প্লাস্টিক?
ওই যে ওই যে ওই পাশটা। আমি আর কি দেবো? আমি সবসময় দরকারের জিনিসই দিই আমার প্রভু। আমি সবসময় আমার প্রভুকে দরকারের জিনিসই দিই, কারণ এই জিনিসগুলো আমার প্রভু জীবনে কোনোদিন কিনে পড়েনি। তো আমার প্রভুর জন্য এখানে দুটো হাফ প্যান্ট, এই যে সকালবেলা বলেছিলাম গতকালকের ভিডিওতে, তো এই যে দুটো হাফ প্যান্ট দিয়েছি। এই হাফ প্যান্ট দুটো পরবে, কালকে একটা পরবে। হলো এটা কাপড়টা বেশি ভালো, এটা পরে শুতে পারবে। এই একটা আর এই
ও দেখ খুব সুন্দর হয়েছে, এই দেখ।
সকালবেলা দেখা হয়ে গেছে, সকালবেলা নিয়ে এসেছিলো।
ও আচ্ছা, এই ব্যাপার।
সোয়া ঠিক নিয়ে এসছে আর ওটা নিয়ে এসেছিলো।
ও আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে।
এর কালারটা সুন্দর না?
হ্যাঁ,
অনেক রকম কালারের আছে, তাই এই কালারটা দেখে নিই।
হাফ প্যান্ট 500 টাকা।
তুমি গোঝাতে শুরু হয়ে গেল, দেখলেন তো? আপনাদের সামনে ক্যামেরা অন করে শুরু হয়ে গেল টাকা পয়সার হিসাব। ওকে গিফট দিতে গেলে ও এরকম করতে থাকে আমাকে।
এটা একটা হাফ প্যান্ট 500 টাকা।
হ্যাঁ ঠিক আছে, তুমি গোছাও। ভালোবাসায় কোনোদিন নিয়ে দেখে না।
দরকার নেই ওরকম, দরকার নেই ওরকম। একটা হাফ প্যান্ট নাকি 500 টাকা দাম।
আর আমি নিজেকে নিজে গিফট দিয়েছি, সবই প্রভুর দেওয়াই গিফট। এই যে ক্যামেরাটা ধরো, আমি দেখাই। এই যে আমার জন্য একটা নাইটি নিয়ে এসেছি। নাইটিটা খুব সুন্দর, কালারটা আপনারা কতটা কি বুঝতে পারছেন জানি না, কিন্তু কালারটা খুবই সুন্দর। কালকে যখন পরবো তখন বুঝতে পারবেন। কালকে পরবো, হাফ প্যান্টটা পরবে, আমি এই নাইটিটা পরবো। তো একেবারে দুটো নাইটি নিয়েই চলেছি আমি, যখনই আনি তখনই দুটো করেই নাইটি আনি। তো একটা এরকম কালারের নিয়ে এসেছি লাল, আর একটা এই। কালকে এইটা পরবো, এটা পরবো তো, এটা বেশি ভালো লাগছে, এটা ফুটেছে না ভালো, কালকে এটা পরবো।
এই হলো আমাদের গিফট। আর একটা গিফট দোকানে রাখা আছে, যখন নিয়ে আসবো তখন আপনাদের সাথে শেয়ার করবো। তো আজকের মতো এইটুকু। আর ও দাঁড়ান, ক্যাডবেরিটা সবাই মিলে খাই, তারপরে ভিডিওটা অফ করছি। তো আজকে গাজরের হালুয়া খেয়ে রাতেরবেলা ঘুমিয়েছি, আর এখন এই যে ক্যাডবেরি খেয়ে তারপরে সেলিব্রেট করছি।
ওখানে
কালকে কি প্রোগ্রাম আছে আমাদের?
দেখা যাক কালকে ঠাকুর খাওয়া যাবে।
কত বছর হলো বলে দাও আমাদের। হিসাব করছে, হিসাব মেলাতে পারছে না, কি অবস্থা।
12
12 পূর্ণ হলো, হয়ে 13-তে পড়লো।
12
কত সালে বিয়ে হয়েছিল
11
দেখেছেন? এখানে কি আমি বিয়ে করেছি নাকি 13?
13 13 সরি সরি 12
কি অবস্থা, অঙ্কে ফেল, অঙ্কে ফেল তুমি।
12 12 ওখানে।
12-তে বিয়ে, বলে কি 11, একবার বলছে 13। ধরুন গুড নাইট, সকালবেলা থেকে দেখা হবে আপনাদের সাথে। শুভ সকাল। সকাল সকাল একদম স্নান টান করে দেখতে পাচ্ছেন তো রেডি হয়ে চলে এসেছি। কোথায় এসেছি বলুন তো? আজ এসেছি মায়ের দর্শন করতে কালীঘাটে। আজ অনেক বছর পর কালীঘাটে এসেছি সকাল সকাল দর্শন করতে। ঘরের যাবতীয় কাজবাজ সেরে সকালবেলা বেরিয়ে পড়েছি। সকালবেলা এতটাই কাজে তাড়াহুড়ো ছিল আপনাদের সাথে কোনো ভিডিওই আর শেয়ার করতে পারিনি, কারণ সকালবেলা যদি আমি ক্যামেরাটা অন করতে বসি যাই দেরি হয়ে যাবে। এখন এই ঘড়ির কাঁটায় কটা বাজে? 8:30 বাজে, 8:30 8:45 এরকমই বাজে। তো ঘর থেকে বেরিয়েছি 8টা 15-20-তে, মোটামুটি আধা ঘন্টা সময় লাগে আসতে আমাদের। আর রাস্তাঘাট ফাঁকাই ছিল সকালবেলার টাইমটায়, ভোরবেলার দিকটায়, তো খুব একটা ভিড়ও ছিল না। আর মন্দিরটাতে কিন্তু বেশ ফাঁকা ছিল, বেশ ফাঁকা মানে বেশ ফাঁকা। তো এসে এখানে ডালা ঠালা নিয়ে নিয়েছি, আর নিজে তো চিনতেই পারছি না এখানে মন্দিরটা একেবারে সব কিছু যেন ওলট পালট হয়ে গেছে। তো আজ আমি এই শাড়িটা পরেছি, এটা দেখে চিনতে পারছেন? এটা কিন্তু একটা নতুন শাড়ি। তো আজকে এই নতুন শাড়িটা ভেঙেছি, প্রভুও কিন্তু একটা নতুন জামা পরেছে। তো দুজনে চলে এলাম ভগবানের কাছে একটুখানি মাথা ঠুকতে, যাতে আরও বাদবাকি জীবনগুলো যাতে একটু ভালোভাবে সুন্দরভাবে কাটাতে পারি। এই যে 12 বছর যেভাবে কাটিয়ে ফেললাম, বাদবাকি জীবনগুলো যাতে সেইভাবেই দুজনে একসাথে কাটাতে পারি। আপনারাও কিন্তু আমাদেরকে অবশ্যই আশীর্বাদ করবেন, বড়রা ছোটরা ভালোবাসা দেবেন, তাতে আমরা যাতে এইভাবে আপনাদের সাথে সারা জীবন থেকে যেতে পারি। আর মন্দিরের ভিতরে ফোন নিয়ে যাওয়া আগে অ্যালাউ ছিল না, তো এখন দেখলাম যে মন্দিরের ভিতরে ফোন নিয়ে যাওয়া যায়, কিন্তু একটু লুকিয়ে চুরিয়ে ভিডিও করার চেষ্টা করছিলাম, কিন্তু মায়ের মুখটা সামনে থেকে তুলতে পারলাম না, কারণ ওখানে পান্ডারা এমনভাবে দাঁড়িয়ে থাকে তাতে করে আর ওখানে ফটো তোলা যায় না। তো এটা পেছন দিকটা লাইন দিয়ে যাচ্ছি, ঘুরে এবারে মায়ের কাছে আসবো। আর এত ভালোভাবে দর্শন হবে সত্যিই ভাবতে পারিনি, আর এত ফাঁকায় ফাঁকায় ঢুকতে পারবো। অন্যান্য সময় তো আমাদের ভিআইপি লাইনে দাঁড়িয়ে তারপর ঠাকুর দর্শন করতে, কিন্তু এবারে একদম মন্দির পুরো ফাঁকা ছিল। তো খুব ভালোই ভালো দর্শন করে তারপরে বেরিয়েছি। Good morning, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু পুরনো বন্ধু তাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হচ্ছে সেই দিন শুক্রবার, যেই দিন প্রভু আমার সাথে একসাথে পথ চলা শুরু করেছিল। তো রাতের বেলা তো আপনাদের সাথে ভিডিও মানে শেয়ার করেছিলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজবাজ সেরে একেবারে রেডি হয়ে চলে এলাম মায়ের মন্দিরে পুজো দিতে। অনেক দিন ধরে মায়ের মন্দিরে আসিনি, অনেক বছর বলতে পারি, সেই লকডাউনের আগে থেকে মায়ের মন্দিরে আসা বন্ধ হয়েছে। তাই আজকে মন স্থির করেছি যাবো মানে যাবোই। এই কি বাবানের স্কুলে পাঠায়নি বাবানকে, কিন্তু আজকে রেডি হয়ে দুজনে মিলে চলে।
इधर से बाहर निकलेंगे।
এই ইধার সে বাহার যাইয়ে, ইধার সে যাইয়ে, হ্যাঁ হ্যাঁ।
हाँ, ये रास्ता है।
তো দেখুন পুরো পাল্টে দিয়েছে। এটা কুণ্ডু পুকুরটা চিনতেই পারিনি যে এটা কুণ্ডু পুকুরটা। সব কিছু গুছিয়ে সব কিছু ঠিকঠাক করে গোছাচ্ছে, মানে বাঁধাচ্ছে ঠিক করে নতুন করে মন্দিরটাকে। বেশ ভালোই লাগছে। যাই হোক চলুন পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করুন, সাথে থাকুন, পাশে থাকুন।
সেদিন স্যার খুব হেল্প করলেন স্যার, নাহলে পারতাম না ওই দিনকার। ওই স্যার বোলিংটা যেটা
আশা করি ভিডিওটা ভালো লাগবে। পুরো একদম মন্দিরের সব কাজ নতুন করে হচ্ছে একদম।
ওইভাবে বাজা স্যার, আর ওইভাবে স্যার।
আমি তো চিনতেই পারিনি কোথা থেকে কোথায় এসছি, যে বোঝাই যাচ্ছে না। দেখুন মন্দিরে কাজ চলছে, সব দিক থেকে গেট টেট করে পুরো একদম। যারা অনেক বছর পরে আসবেন তারা নিজেরাই চিনতে পারবেন না যে এই জায়গাটা কতটা পরিবর্তন হয়ে গেছে। আমরা এখানকার বাসিন্দা হয়ে এখানকার জায়গা চিনতে পারছি না। যাই হোক চলুন, ভালো লাগলো বেশ, মনটা বেশ শান্তি হলো, বেশ ভালোভাবে পুজো দিলাম না, এত তাড়াতাড়ি করে এত সুন্দরভাবে পুজো দেবো ভাবতেই পারিনি।
হ্যাঁ, একদম সামনে থেকে দর্শন করে ভেতরে মন্দিরের ভেতরে ঢুকে একদম দর্শন করলাম।
খুব সুন্দর করে পুজো দিয়েছে। চলুন, বাবানকে ঘরে রেখে এসেছি, বাবানকে নিয়ে আসিনি। কটা বাজে ঘড়ির কাঁটা এখন?
বেরিয়ে এলাম, আবার যাচ্ছি স্যার।
এখন সবে 9টা 9 বাজে।
কত 9:30 হবে।
অনেক টেনশন করছিলাম যে কিভাবে কি পৌঁছাবো, কখন বাড়ি ফিরবো। তো বেশ তাড়াতাড়ি হয়ে গেল। চলুন, অনেকটাই তাড়াতাড়ি তো পুজো দিয়ে চলে এলাম, তো ওই জন্য কোথাও আর সময় নষ্ট করিনি। বাইরে একটু চাও খাইনি, ভেবেছিলাম বাইরে একটু চা খেয়ে তারপরে আসবো, তারপর ভাবলাম না একেবারে ঘরে যাই, রান্না বসাতে হবে। ঘড়ির কাঁটা 10টা বেজে গেছে। আজকে একটু খিচুড়ি করবো, খিচুড়ি বেগুন ভাজা আর ডিমের অমলেট করলে করবো, নাহলে করবো না, এরকমই একটা ভাবনা চিন্তায় রয়েছি। তাই ঘরে এসে এখন চা নিয়ে বসেছি, চা খেয়ে রান্না চাপাবো, তারপর শাড়িটা ছাড়বো। উফ, কীভাবে গেলাম আর কীভাবে এলাম যেন মনে হয়। সকাল থেকে উঠে সব, আমি 6টার সময় ঘুম থেকে উঠেছি, উঠে ঘর ঝাড় দেওয়া, ঘর পোছা, ঠাকুরের বাসন মাজা, গতকালকে রেটো বাসন ছিল সেগুলো মাজা, শ্যাম্পু করেছি সকালবেলা উঠে দেখুন। তারপর গেছে জলের গাড়ি এসেছিলো। চলুন খিচুড়িটা বসাবো, চা খেয়ে নিয়ে রান্নাঘরে যাব। ঘরে এসে রোজকার মতন যেই কাজ যেটা করতে হবে সেটা হচ্ছে রান্না। তো রান্না বসিয়ে দিয়েছি, এখানে ফুলকপি ভাজা হয়ে এসেছে, আলু ভেজে রেখেছি, বেগুন সব ম্যারিনেট করে রেখেছি, ভাজবো। গোবিন্দভোগ চাল ধুয়ে রেডি করে রেখেছি, আর ডাল ধুয়ে ভেজে একেবারে দিয়ে দিয়েছি। ডালটা একটু ফুটে উঠলে তারপর চালটা দেবো। আর এখানে ফুলকপিটাও ভাজা হয়ে গেছে, এবার বেগুনটা ভাজবো।
এই যে আজকে আসার সময় ডাল পুরি নিয়ে এসেছি, তার সাথে লঙ্কা ভাজা, এখানে একটা চাটনি আছে, আর এটা হচ্ছে তরকারি। খুব সুন্দর মনে হচ্ছে খেতে হবে। এক একটা তো 10 টাকা করে নিল, খেয়ে দেখি কিরকম খেতে। কটায় বাজে? 12:30, 12:35 বাজে। এই সবে একটুখানি চা বানিয়েছি। সকালবেলাতে এসে চা খেলাম, লাল চা। কিন্তু সকাল থেকে উঠে যে এত কাজ বাজ করেছি, মাথাটা এতটা পরিমাণে যন্ত্রণা করছে, তাই জন্য মনে হলো এখন একটু দুধ চা না খেলে পারবো না। তো ওই জন্য একটুখানি দুধ চা বানিয়ে নিয়েছি, শুধু চাই খাবো এখন একটুখানি, আর একটুখানি বসে রেস্ট নেবো। আর এই রাতেরবেলা যে নাইটিটা দেখিয়েছিলাম, তো আজকে এই নাইটিটাই রাতেরবেলা এই মানে এখন পরে নিলাম। শাড়িটা চেঞ্জ করলাম, করে নিয়ে এখন নাইটিটা পরে নিলাম। আর আমার বান্ধবী এসেছিলো, বান্ধবী আর বান্ধবীর ছেলে এসেছিলো, তো ওরা আমার জন্য খুব সুন্দর সুন্দর গিফট নিয়ে এসছে। চলুন দেখাই সেই গিফটগুলো কী। তোমার ফুল তো তুমি নেবে। এই আমার জন্য গাছ এনেছে, 3টে গাছ এনেছে। এই যে এগুলো এখানেই লাগাবো ভাবছি, জানিস বাবাই, সারাদিন এখানে থাকবে, তারপরে আবার তুলে নেবো। এই একটা গেঁদা গাছ, আর ওগুলো মনে হয় চন্দ্রমল্লিকা না কি যেন বেশ বলে। তো এই 3টে গাছ এনেছে আমার জন্য আমার বান্ধবী। আর এখানে আছে কেক, কেকটা খুলে দেখাবো না, কেকটা যখন কাটা হবে তখন খুলে দেখাবো। কেকটাও দিয়ে গেছে, কেকটা যখন কাটবো তখন আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে সবাই খাওয়া দাওয়া করেছে। আর খিচুড়ি ফাইনাল লুক দেখানোর আগে খিচুড়ি খাওয়ানো হয়ে গেছে, প্রভু খেয়েছে, আর হচ্ছে আমার বান্ধবীর ছেলেকে একটু দিয়ে পাঠিয়েছি। আর এখানে আছে বেগুন ভাজা। এটা হচ্ছে দুপুরের আমাদের লাঞ্চ। চলুন কেকটা ফ্রিজে ঢুকিয়ে দিই।
আচ্ছা ও আচ্ছা।
সেই সকালের পরে দুপুরের পরে আপনাদের সাথে আর কথা বলা হয়নি। তারপরে একটুখানি বসে সিরিয়াল টিরিয়াল দেখে মায়ের বাড়ি এসেছিলাম, মায়ের বাড়ি থেকে বাজার দোকানে গেছিলাম। তারপর সবাই এসছে, সবাই বলতে আমার ভাই, ভাইয়ের বউ আর আমার বান্ধবীরা আর আমরা, এই কজন মিলে ঘরে একটু খাওয়া দাওয়া হবে, তাই একটু বিরিয়ানি নিতে এসেছিলাম। কিচ্ছু করবো না বলে ঘরে চুপচাপ ছিলাম। সবাই মিলে এসে একদম কেক টেক তো জানেন দিয়ে গেছে, ওই জন্য আবার একটুখানি ছোট্ট করে ঘরের মধ্যে ওই কেকটা কাটা হবে এখন গিয়ে। এখনও কেক কাটা হয়নি, আধা ঘন্টা পর ডেট পেরিয়ে যাবে গো,
হ্যাঁ।
এখনও কেক কাটা হয়নি, গিয়ে কেকটা কাটা হবে। আর এই একটুখানি বিরিয়ানি না হলে রাতের বেলায় বিরিয়ানি খাওয়া হবে। চলুন ঘরে যাই, গিয়ে কেকটা কাটি, কেটে তারপর বিরিয়ানিগুলো বাচ্চাদেরকে আগে খেতে দিয়ে দিই। অনেকটাই রাত্রির হয়ে গেছে, 11:30 বাজে। তো এই হলো ব্যাপার, চলুন।
আর এই হলো আমাদের অ্যানিভার্সারি কেক। এখন এরকমভাবেই অ্যানিভার্সারি দেখবেন কার্ডগুলোও এরকমভাবে গুঁজে দেয়। তো মিও আমোরো থেকেও কি আর হচ্ছে তোমার মনজিনিসেও কি। তো এই যে হ্যাপি অ্যানিভার্সারি লেখা আর প্রভুর নাম আমার নাম লেখা রয়েছে। তো এই কেকটা বেশ ভালোই খেতে, কেশর পেস্তা দিয়ে। এটা আমার বান্ধবী নিয়ে এসছে কেকটা। আর আমার ভাইয়ের বউ একটা সুন্দর গিফট দিয়েছে, ওটা আপনাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব। আর এই দেখুন আমার পচা বাচ্চা, দেখেছেন? ও না থাকলে না জমে না যেন, ও এলেই একদম ঘর যেন একদম তোলমাটি ঘোল হয়ে যায়। আর এই যে আমার বড় বড় বাচ্চাগুলো বসে আছে আমার পেছনে, তো এই তো বাচ্চাদের জন্যই তো সব কিছু, বিশেষ করে বাবান তো সকাল থেকে মুখ গম্ভীর করে রেখেছিলো, কিছু আমাদের করা হয়নি বলে। অন্যান্য বছর একটা অন্যান্যভাবে আমরা সেলিব্রেট করি, কিন্তু এবছরটা কেন কে জানে মন মেজাজটা খুব একটা ভালো নেই, সেই জন্য আর কোনো কিছুই করিনি, ঘরের মধ্যেই ছিলাম আমরা। তো সন্ধ্যাবেলা বসে টিভি টিভি দেখছি, বাবান তো রেগে রয়েছে। দুপুরবেলা খিচুড়ি রান্না করে খাইয়েছি, মা বাবার অ্যানিভার্সারি বলে কথা, আর কিছু হবে না। তো আমার বান্ধবীরা রয়েছে, হবে না এটা কোনো সময়ের জন্যই হতে পারে না, কারণ আগে একটা আলাদা রকম যখন ওর সাথে আমি ছিলাম না, কিন্তু যবে থেকে ওর সাথে আমার আলাপ হয়েছে বা আমার সাথে ওর আলাপ হয়েছে, আমরা সবসময় জন্য চেষ্টা করি একে অপরের স্পেশাল দিনগুলোকে আরও স্পেশাল করে তোলার জন্য। তো ওই জন্য ছোট্ট করে এই যে দিনটাকে স্পেশাল করে নিলাম, এরকমভাবেই বাচ্চাদের সাথে সবাই মিলে একটা দিন সুন্দরভাবে কাটিয়ে ফেললাম, জীবনের আর একটা অধ্যায় পা দিয়ে ফেললাম। তো আপনাদের আশীর্বাদ আর ভালোবাসা যেন সবসময় যেন সাথে থাকে, এটাই কামনা করে চলতে থাকবো আমরা। আর এই যে আমার বাচ্চা দেখুন না রেগে রয়েছে আমার ওপরে, কেন যে ও রেগে রয়েছে কিছুই আমি বুঝতে পারি না। ওর যে কোথায় মনে কী ব্যথা আমি কিছুই জানি না। ওর মনে সবসময়ের জন্য মনে হয় ওর মা ওকে ছেড়ে দুনিয়ার সবাইকে বেশি ভালোবাসে, ও সেই জন্য সবসময় ওর রাগ, সবার সাথে ওর একটা যেন মনে হয় যেন রাগ রাগ ভাব। যাই হোক, কেক কাটা হয়ে গেছে, সবাইকে কেক দেওয়ার পালা। আর এই কেকটা কিন্তু খেতে খুব সুন্দর খেতে। তো প্রভুকে এখানে কেক খাইয়ে দিলাম, আমার মতিকেও কিন্তু আমরা কেক দিয়েছি, মতি ওখানে বসে দেখছে আমাকে, আমার মতিকেও কিন্তু আমি কেক দিয়েছি। আর এখন ঘড়ির কাঁটায় কটা বাজে, ওই 12টা বাজতে মনে হয় 5-10 মিনিট বাকি আছে। এরপর খাওয়া দাওয়া করবো, আমার ভাইরাও খেয়ে বেরিয়ে যাবে, তারপর বাচ্চাগুলোকে খেতে দেবো, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। সো চলুন।
ঘড়ির কাঁটায় বাজে এখন 1:30। সবাই এই জাস্ট বাড়ি গেল। আমার ভাইরা অনেক আগে বাড়ি চলে গেছিলো, ভাইরা 12:30 12টার দিকে মনে বাড়ি গেছে না গো। আর বান্ধবীরা এই গেল। বাসন কোসন আর মাজতে পারিনি, শুধু গ্যাসটা ভালো করে সাবান দিয়ে মানে সার্ফ দিয়ে ভালো করে গ্যাসটা পরিষ্কার করে নিয়েছি। জলের বোতলগুলো পরিষ্কার করে নিয়ে, অনেক জলের বোতল খালি হয়েছিল, সেগুলো সব ভরলাম, ভরে ফ্রেশ ট্রেশ হলাম, একেবারে নাইটি টাইটিগুলো চেঞ্জ করলাম, করে এলাম আপনাদের সামনে। চলুন আজকে আমাদের ভিডিওটা তাহলে এখানেই রাখছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে please do like share subscribe করে পাশে থাকবেন। So tata, bye bye and good night. দেখা হচ্ছে নতুন সুন্দর ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের অ্যানিভার্সারিটা এরকমভাবেই কাটালাম, পুরোটাই আপনাদের সাথে শেয়ার করলাম। চলুন টাটা।